ক্যান্সার প্রাকৃতিক উপায়ে এবং লাইফস্টাইল পরিবর্তন করে কিভাবে নিরাময় করা যায় তার উপরেই আজকের এই ভিডিওটা। তো দেখুন, যাদের ক্যান্সার হয় তারা আতঙ্কিত হয়ে পড়ে। তো এখানে একটা কথা তাদের বোঝানো উচিত যে এই রোগ হলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। রুগীকে বোঝাতে হবে যে ক্যান্সার নিরাময় করা যায় এবং আপনি সুস্থ হবেন। হ্যাঁ, কিভাবে সুস্থ হবেন সেই ভিডিওটা আমি শুরু করছি। তার আগে আপনাদের অনুরোধ করব, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন এবং কিছু বক্তব্য থাকলে কমেন্ট বক্সে আপনারা জানাবেন। চলুন আমরা ভিডিওটা শুরু করি। ক্যান্সার কি এবং কিভাবে প্রাকৃতিক উপায়ে প্রতিরোধ করা যায় পুরো বিষয়টাই আজকে আপনাদেরকে জানাবো। কিন্তু তার আগে জানাই যে ক্যান্সারটা কি। দেখুন, ক্যান্সার কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি বা বিভাজন। ক্যান্সার কোষ অসামাজিক কোষ। কেমিক্যাল রিয়াকশান, প্রাকৃতিক বিষক্রিয়া এবং রেডিয়েশনের কারণে যখন ডিএনএ ক্ষতিগ্রস্ত হয় এবং ভেঙে গিয়ে তার জেনেটিক কোড পরিবর্তন করে, আর এই ক্ষতিগ্রস্ত ডিএনএকে সরিয়ে তার নিজের ক্ষমতার মাধ্যমে ঠিক করে। কিন্তু কিছু ক্ষেত্রে শরীরের প্রতিরোধ ক্ষমতা অক্ষম হয়ে পড়ে, তখন এই কোষ অনিয়ন্ত্রিতভাবে বিভাজিত হতে থাকে। আর এই অনিয়ন্ত্রিত বিভাজনের ফলে সৃষ্ট কোষকে ক্যান্সার কোষ বা ক্যান্সার সেল বলা হয়। এই অনিয়ন্ত্রিত বিভাজিত কোষ নিজেদের সংখ্যা বাড়াতে থাকে এবং আশেপাশের সুস্থ কোষগুলোকে নষ্ট করতে থাকে। যে সেল বেশি কাজ করে সেই সেল বেশি গ্লুকোজ খায় এবং সেই সেলকেই ক্যান্সার সেল বলা হয়। শরীরের যে অংশে অক্সিজেন সরবরাহ কম হয় এবং শরীরের যে অংশে অ্যাসিডিক হয়ে যায় সেখানেই টক্সিন জমা হয় এবং সেখানেই টিউমার, সিস্ট, স্টোন এই জিনিসগুলো তৈরি হতে থাকে এবং সেখানেই ক্যান্সার সেল ডেভেলপ করার সম্ভাবনা তৈরি হয়।
মানে ক্যান্সার সেল আমাদের শরীরে থাকে। কেমোথেরাপি, রেডিওথেরাপি এগুলো ক্যান্সারকে কিওর করে না, পুড়িয়ে দেয়। মানে ভবিষ্যতে ক্যান্সার আপনার আবারও হতে পারে। আমরা সকালে যে টুথপেস্ট ব্যবহার করি এটা ক্যান্সারের জন্যে ভালো নয়, কারণ এর মধ্যে দুটো কেমিক্যাল থাকে, সোডিয়াম মনোসালফেট এবং সোডিয়াম লরেল সালফেট। এই দুটো কেমিক্যাল ক্যান্সারের জন্যে ভালো নয়। ক্যান্সারের পেশেন্টদের সারাদিন কী কী খেতে হবে সেই বিষয়টা আপনাদেরকে একটু জানাই। দেখুন, প্রথমেই সকালে খালি পেটে দশটা নিম পাতা, পাঁচটা কারি পাতা, এক টুকরো কাঁচা হলুদ, এক টুকরো আদা এবং এক কোয়া রসুন, এটাকে ভালো করে চিবিয়ে চিবিয়ে খেতে হবে এবং তারপর এক কাপ হার্বাল টি পান করতে হবে। এবং সন্ধে ছটা থেকে পরের দিন সকাল নটা পর্যন্ত এই পনেরো ঘন্টা সময় উপোস থাকবে। এই টাইমের মধ্যে কিচ্ছু খাওয়া যাবে না, কারণ হচ্ছে এটাকে বলে অটোফেজি সিস্টেম। এই সময়ে শরীর তার ভালো সেলগুলো খারাপ সেলগুলোকে নষ্ট করতে থাকবে এবং পরের দিন সকাল নটার সময় তিন রকমের ফল চারশো গ্রাম খেতে হবে। যে কোনো তিন রকমের ফল নেবেন, সেটা চারশো গ্রাম মতো ওজনে খেতে হবে এবং তারপর আপনার সকালে যে টিফিন খাওয়ার সেটা আপনি খাবেন। দুপুরে লাঞ্চ খাওয়ার আগে পাঁচশো গ্রাম মতো স্যালাড খেতে হবে। এই স্যালাডের মধ্যে সব ধরনের থাকবে, যেমন শসা, টমেটো, গাজর, লেবু, লঙ্কা, ধনেপাতা, এই সমস্ত মিশিয়ে পাঁচশো গ্রাম মতো স্যালাড খাওয়ার পর আপনার দুপুরের লাঞ্চ খেতে হবে। এবং দুপুরের লাঞ্চ করার পর দশ মিনিট বজ্রাসনে বসতে হবে। এটা নিয়ম করে করতে হবে প্রতিদিন।
দিনে একবার গ্রিন জুস খেতে হবে এক গ্লাস করে। আর এই গ্রিন জুস কী দিয়ে বানাবেন? এর মধ্যে থাকবে পালং শাক, মূলো শাক, পান পাতা, পুদিনা, ধনিয়া পাতা, এ সমস্ত কিছু মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে জুস বার করে এক গ্লাস জুস দিনে একবার আপনাকে খেতে হবে। আর সন্ধে ছটার সময়, মানে সূর্য অস্ত যাওয়ার পর আর ডিনার করা যাবে না। মানে আপনি সন্ধে ছটার সময় রাত্রের ডিনার আপনাকে খেয়ে নিতে হবে। এবং যদি তারপরেও আপনার খিদে পায়, সেক্ষেত্রে আপনি কিছু লিকুইড জুস পান করতে পারেন, যেমন বিটের জুস, সাথে একটু আমলকি মিশিয়ে, তুলসী মিশিয়ে একটা জুস তৈরি করে এটা পান করতে পারেন যদি খিদে লাগে। ক্যান্সারের পেশেন্ট সারাদিন কি জল পান করবে, এটা একটা বড় ব্যাপার। যে কোনো ভালো জল নিয়ে নেবেন আর একটা মাটির কলসি নেবেন, এক কলসি জল ভরে রাখবেন এবং এই জলের মধ্যে একটা তামার প্লেট বা তামার পাত্র চুবিয়ে দেবেন আর একটা রূপোর কয়েন কিংবা রূপোর কোনো পরিষ্কার গহনাও ওর মধ্যে জলের মধ্যে রেখে দিন। এই দুটো থাকবেই। পরের দিন আপনি যে সারাদিন জল পান করবেন, সেই জলটা এই মাটির কলসি থেকে নিয়ে, ধরুন পরের দিন আপনি দু লিটার জল পান করছেন, তাহলে এই মাটির কলসি থেকেই দু লিটার জলটাকে আলাদা পাত্রে শিফট করতে হবে। এবং এই দু লিটার জলের মধ্যে কয়েক টুকরো শসা, কয়েক টুকরো গাজর এবং পুদিনা পাতা, ধনিয়া পাতা ছিঁড়ে ওর মধ্যে দিতে হবে, আর একটা লেবুর রস আর এক টুকরো আদা মিশিয়ে এই জলটার মধ্যে রাখতে হবে বারো ঘন্টা। বারো ঘন্টা পর, মানে পরের দিন সারাদিন যে জলটা আপনি পান করবেন, এই জলটাকেই আপনাকে পান করতে হবে যতবার পান করবেন। এই জলটা অ্যালকালাইন ওয়াটার, মানে এই জলের মধ্যে গুড ব্যাকটেরিয়া তৈরি হবে। আপনাদের শরীরে যে খারাপ ব্যাকটেরিয়াগুলো ঘুরে বেড়াচ্ছে, মানে সেগুলোকে ধ্বংস করার জন্যে গুড ব্যাকটেরিয়া প্রয়োজন। সেই গুড ব্যাকটেরিয়া এখান থেকেই তৈরি হবে। তা এটা অবশ্যই করতে হবে প্রতিদিন, মানে যে জলটা খাবেন এইভাবে জলটাকে তৈরি করতে হবে। সপ্তাহে একটা দিন উপোস করতে হবে, যদি দুদিন হয় ভালো, না হলে সপ্তাহে একটা দিন উপবাস রাখতে হবে। মনে রাখবেন, এই উপবাসের দিনটাই হচ্ছে আপনার শরীরকে ডিটক্সিফাই করার দিন।
এখন এই উপবাস চলাকালীন যদি খিদে পায় তাহলে আপনি কি খাবেন? দু রকমের জুস আপনি পান করতে পারেন। এই দু রকমের জুস কিভাবে তৈরি করতে হয় চলুন জেনে নিই। প্রথম জুস, চাল কুমড়ো খোসা ছাড়িয়ে বীজ ফেলে দিয়ে সাদা অংশটাকে জুস তৈরি করবেন এবং এর মধ্যে দুটো আমলকি আর দশ পনেরোটা তুলসী পাতা মিশিয়ে এই জুসটা তৈরি করতে হবে। যখন খিদে লাগবে এই জুসটা পান করবেন। নাম্বার টু জুস যেটা, সেটা হচ্ছে বিটরুট এবং বেদানা, আমলকি, তুলসী পাতা দিয়ে একটা জুস তৈরি করতে হবে। এই জুসটাও আপনার যখনই খিদে পাবে, এই দু রকমের জুস বললাম, যখন খিদে পাক এই দু রকমের জুস অল্টারনেট করে আপনাকে সারাদিন পান করতে হবে। এতে আপনার শরীর ডিটক্সিফাই হবে। আর যাদের ক্যান্সার আছে তাদের জন্যে দুধ এবং দুধ থেকে তৈরি যে ধরনের জিনিস, ছানা, বাটার যাই হোক, এই জিনিসগুলো কিন্তু বন্ধ রাখতে হবে। এই জিনিসগুলো খাওয়া যাবে না। চা বন্ধ রাখতে হবে, কফি বন্ধ রাখতে হবে, এগুলো খাওয়া যাবে না। এবং কার্বোহাইড্রেট বেশি আছে এই ধরনের খাবারগুলো বন্ধ করে দেওয়াই ভালো। তো দেখুন, এই যে নিয়মগুলো আপনাদেরকে বললাম, এই সমস্ত নিয়ম যদি আপনারা ঠিকভাবে পালন করতে পারেন, এক থেকে দেড় মাসের মধ্যে যে কোনো ক্যান্সারের পেশেন্ট একটা ভালো রেজাল্ট পাবে। কারণ যে চেঞ্জগুলোর কথা বললাম, যে খাবারগুলোর কথা বললাম, যে নিয়মগুলোর কথা আপনাদেরকে বললাম, এগুলো সবই গবেষণায় পাওয়া গেছে এবং বেশ কিছু ক্যান্সারের পেশেন্ট উপকারও পেয়েছে। তো সেই জন্যেই এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম। তো আপনারা এটাকে ফলো করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।